আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের টেকডেনের শোরুমে qcy এর কি কি smart watch আছে এবং বর্তমান আপডেট প্রাইস। তো আমাদের টেকডেনের শোরুমে কিন্তু qcy এর সকল smart watch এখন পেয়ে যাবেন আপনারা। সকল মডেল কিন্তু আমাদের টেকডেনের শোরুমে এখন বর্তমান অ্যাভেলেবেল আছে। তো সর্বপ্রথম আমরা দেখব qcy GS two, দেখতে পারতেছেন কার্ভ ডিসপ্লে। এই স্মার্ট ওয়াচটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন AMOLED display, always on display এবং আপনারা সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া রয়েছে চব্বিশ ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু সরাসরি এই স্মার্ট ওয়াচটিতে পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটির কিন্তু দুইটা কালার রয়েছে আমাদের টেকডেনের শোরুমে, একটা হচ্ছে সিলভার কালার এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে তিন হাজার তিনশো আশি টাকা এবং টেকডেন থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো তারপরে দেখব আরেকটি জনপ্রিয় smart watch Q C Y G S two. এই স্মার্ট ওয়াচটিতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন AMOLED display, always on display এবং সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া রয়েছে চব্বিশ ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে সরাসরি পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটিরও কিন্তু দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের টেকডেনের শোরুমে অ্যাভেলেবেল আছে বর্তমান। একটা হচ্ছে সিলভার কালার এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে তিন হাজার দুইশো নিরানব্বই টাকা এবং টেকডেন থেকে পারচেস করলেই কিন্তু পেয়ে যাবেন অফিসিয়াল এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো তারপরে দেখব সব থেকে জনপ্রিয় smart watch Q C Y G T. তো এই স্মার্ট ওয়াচটিতেও কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাবেন, অলওয়েজ অন ডিসপ্লে পাবেন এবং সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া চব্বিশ ঘন্টার heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে সরাসরি পেয়ে যাবেন আপনারা। তো এই স্মার্ট ওয়াচটিরও কিন্তু দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের টেকডেনের শোরুমে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা এবং টেকডেন থেকে পারচেস করলেই কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো তারপরে দেখব qcy এর আরেকটি জনপ্রিয় smart watch Q C Y G S. এই স্মার্ট ওয়াচটা কম বাজেটের ভিতরে খুবই ভালো। তো এই স্মার্ট ওয়াচটিতেও কিন্তু আপনারা সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া রয়েছে চব্বিশ ঘন্টার heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে আপনারা দেখতে পারবেন।
তো এই স্মার্ট ওয়াচটিরও কিন্তু দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের টেকডেনের শোরুমে বর্তমান অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটি হচ্ছে সিলভার কালার। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে চব্বিশশো উনপঞ্চাশ টাকা এবং টেকডেন থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো qcy এর কোনো smart watch যদি আপনারা পারচেস করতে চান অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন। আমাদের টেকডেনের শোরুমে আসলে কিন্তু এভাবে হাতে ধরে দেখে পারচেস করে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে পারচেস করতে চাইলে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। তো এই ছিল qcy এর সকল স্মার্ট ওয়াচের আপডেট প্রাইস। এরকম আরও নতুন নতুন স্মার্ট ওয়াচের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।